রেস্টুরেন্টে আমি ডাল চচ্চড়ি যেভাবে তৈরি করে থাকি সম্পূর্ণ রেসিপিটা দেখেন। আপনার ডাল চচ্চড়ি খাবার প্লেটে থাকলে আর কোনো কিছু লাগবে না, মাছ মাংস। তার জন্য প্রথমে আমি নিয়ে নিব হাফ কেজি মসুরির ডাল। ডালটা আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলি নিয়ে পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নিব। ওয়াশ করে আপনারা আধা ঘন্টা বা 20 মিনিট ডালগুলি সুন্দর করে ভিজিয়ে রাখবেন। আর আপনি ভালো মানের ডাল ইউজ করবেন, যেগুলি তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি আধা ঘন্টা পরে একটা কড়াইয়ের মধ্যে ডালগুলি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু একটা বড় দেখে জুলিয়েন করে, একটা ছোটো দেখে পেঁয়াজ, অল্প একটু ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ আর অল্প একটু জিরার গুঁড়া। আপনি যদি ধনিয়া গুঁড়া দেন তাহলে আপনার ধনিয়া পাতা এখানে ইউজ করতে হবে না। কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাতলা স্লাইস করে, 2 পিস তেজপাতা, দারচিনি অল্প একটু, আর 2 পিস এলাচি দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে এখন সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব, যেন ভালো মতো মিশে যায়। এভাবে আপনারা ভালো মতো মিক্স করে নেবেন। এরপর আমি অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না প্রথমে। অল্প একটু পানি দিয়ে সুন্দর করে ডালটাকে কষায় নিব এখানে 3 থেকে 4 মিনিট। ডালটা যখন মোটামুটি আপনার কষানো হয়ে যাবে, সবগুলি ইনগ্রিডিয়েন্টস ডালের মধ্যে ঢুকে যাবে। এরপর আমি এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাপটা আপনি যখন ডাল চচ্চড়ি করবেন বেশি দিবেন না। ডাল বয়েল করতে যতটুকু পানি লাগে ওই পরিমাণ পানি দিবেন। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডালটা সুন্দর করে বয়েল করে নিব। ডালটা যখন এরকম বয়েল হয়ে যাবে, এখন আমি ঘুটনি দিয়ে সুন্দর করে ডালটা একটু হালকা ফেটে নিচ্ছি, বেশি ফাটার দরকার নাই এখানে। এরপরে বাগার দিয়ে দিব। বাগারের জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে শুকনো আস্তমরিচ 5 পিস, অল্প একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আস্ত জিরা দিয়ে দিব অল্প একটু। এরপরে এগুলি সুন্দর করে ফ্রাই করে নিব। আস্তে আস্তে যখন আপনার হাফ ফ্রাই হয়ে যাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলি, এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো। আমি এখানে 1 পিস বড় দেখে টমেটো একেবারে ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো এখানে ফ্রাই করে নিব। টমেটোটা আগে না দিয়ে একবার বাগারে দিয়ে দেখুন, তাহলে আপনার ডালের চচ্চড়ির টেস্টটা আরও একটু বেশি আসে, সেজন্য আমি বাগারে দিচ্ছি। আপনি চাইলে এমনিও দিতে পারেন। এরপর অল্প একটু হলুদের গুঁড়া কালারের জন্য, অল্প একটু মরিচের গুঁড়া, খুবই সামান্য, এটা অপশনাল, আপনার মন চাইলে দিবেন, না দিলেও কোনো সমস্যা হবে না। এখন বাগারটা একেবারে বেরেস্তা কালার নিয়ে আসবো। যখন প্রপার কালার চলে আসবে এরকম, এরপর আমি বাগারটা এখানে দিয়ে দিব। দেখেন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পর আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ডালটাকে চুলার হিটটা মিডিয়ামে রেখে সুন্দর করে রান্না করে নেব, যেন আপনার বাগারটা সুন্দর মতো ডালের মধ্যে মিশে যায়। যখন আপনার বাগারটা মিশে যাবে, নামানোর আগে দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা কুচি আর কয়টা কাঁচামরিচ পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আপনার খাবার প্লেটে এই ডাল চচ্চড়ি থাকলে আর কোনো কিছু লাগবে না, মাছ মাংস। এটা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।